আইজ খাইলে আমরা রোলা খান ইসলামিক ডাটা আছে বুঝানির লাগিয়া হইয়ার, যদি আপনি সহি সালামতে এই ডাটা অন করতে হইলে প্রথমে রিচার্জ লাগবো, এর আগে মোবাইল লাগবো, মোবাইলটা থোড়া দামি লাগবো, আপনি ওয়া লাগবো, আপনি পবিত্র হওয়া লাগবো, আপনার দিল থোড়া দামি বানানি লাগবো, আপনার দিল সখী হওয়া লাগবো, থেকে আপনার মোবাইল হইল। এরপরে আপনি রিচার্জ করা লাগবো। কম পয়সার রিচার্জে অত তাড়াতাড়ি বার্তা পৌঁছতো না, আপনি রিচার্জ করা লাগবো। মোবাইলও ওরকম হয় নাইনি, রিচার্জ করা লাগবো। রিচার্জ করার পরে ও আপনি ব্লুটুথ আপনার ইয়ে খুলতা, ডাটা খুলতা, দেখুন জানি মোবাইলে কয়েকটা গাঁট আছে, এই গাঁটগুলা যত সময় পর্যন্ত আপনি ক্লিয়ার করছেন না আপনার বার্তা গিয়ে পৌঁছতো নাই। সেম আমরা ওলাখান আমি পবিত্র হওয়া লাগবো, আমার কাপড় তাকি লইয়া আমার দেহ তাকি লইয়া পবিত্র হওয়া লাগবো, হালাল নিজে খাওয়া লাগবো, এরপরে আমার দিলের মধ্যে মহব্বত রাখা লাগবো। ডাটা কুলা মানে মহব্বতর সহিত আল্লাহর হবিবর দিকে লক্ষ্য করি লাইলে মনে করলে আপনার ডাটা খুলি লাইলায়, ডাটা খোলার পরে যে বার্তা দিবা বার্তা গিয়া সেকেন্ডের ভিতরে গিয়া বার্তা পৌঁছি যায়। আপনি পাক পবিত্র হইয়া যে সময় আপনি খেয়াল করিলেই বা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দিকে আপনার বার্তা গিয়া তাড়াতাড়ি পৌঁছি যাইব, বার্তা রিসিভ হইব। কোন সময় তাড়াতাড়ি বার্তা রিসিভ হয় খার বলে সাধারণত আমরা বুঝতে অসুবিধা নাই। আপনার মন্ত্রীর যদি কোনো পিয়ে হয় আর পিয়ে অথবা তার আদরের মহব্বতর মানুষ হয়, দূরে থাকলে বাইরে থাকলে কাগজটা অমুকে দিছেন কইতে সময় সারার কাগজ টেবিলও থাকে, ও কাগজটা আগে বাঁচিয়া তোর মধ্যে লইলায় ওলা নাই নি খঞ্চেন। এটা বুঝানির লাগি কইয়ার, যদি তোমার অন্তরের মধ্যে যার অন্তরের মধ্যে যে কৈফিয়ত যেটা আছে মহব্বতর কৈফিয়ত, এই মহব্বতর কৈফিয়ত অনুযায়ী আপনি যে বার্তা দিবা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর খেদমত এই বার্তা তাড়াতাড়ি রাসূলুল্লাহর খেদমত যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বড় খুশি মুখে এই বার্তারে গ্রহণ করেন। যদি চক্ষু থাকে, চক্ষুওয়ালা যারা আছেন তারা দেখেন আল্লাহর হাবিবে তারার বার্তারে কেমনে গ্রহণ করেন। সৈয়দ আহমদ কবির রিফাই রাদিয়াল্লাহু তাআলা আনহু দূরদেশ তাকি দেখিয়া তান রুহ মুবারক ফাটাইতা। একবার আল্লাহ সুযোগ দিলা, রাসূলুল্লাহ রোজা শরীফের কিনারার মধ্যে গেলা।
আল্লাহর হাবিবর রওজা শরীফর কিনারার মধ্যে গেছইন, গিয়া ব্লুটুথ খুলিছইন, ডাটা খুলছইন, খুলিয়া ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফি হালাতিল বুদি রুহি কুনতু উরসিলুহা তুকাব্বিলুল আরদা আন্নি ওয়া হিয়া নাইবাতি। ইয়া রাসূলুল্লাহ, দূর দেশো থাকতে সময় আপনার কিনারার মধ্যে আইতাম পারতাম না, জিসিম লইয়া বাড়ির থাকিয়া রূহ প্রেরণ করতাম, পাঠাইয়া দিতাম। আপনার রওজা শরীফের কিনারার মধ্যে রুহে আইয়া সালাম দিয়া ঘুরিয়া যাইত। ইয়া রাসূলুল্লাহ, আপনার দৌলতে মুআজ্জামার কিনারার মধ্যে আমি আহমদ কবির আইয়া আপনার কদমের কিনারার মধ্যে আইয়া হাজির হইছি। ইয়া রাসূলুল্লাহ, যদি আপনার হাত মুবারক একবার বাহির করতা, এই হাত মুবারকের মধ্যে চুম্বন খাইয়া আমার কলিজার আগুন ঠান্ডা করতাম। যে সময় কইছেন খোয়ার লগে লগে আল্লাহর হাবিবের রওজা শরীফ তাকিয়া হাত বাহির করিয়া কই, আহমদ কবির, একবার আমার হাত মুবারকের মধ্যে চুমা খাইয়া তোমার কলিজার আগুন ঠান্ডা করিলাও। আহমদ সঈদ কবির রিফাই রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের হাত মুবারকের মধ্যে চুমা খাইয়া তান জীবনের সার্থক রে আদায় করিলাই। ও ভাইরে, এই যে রাস্তা যেটা আছে, এই রাস্তা আহমদ কবিরের উপর থাকি লইয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বন্ধ করিলেন। কারণ যুগে যুগে সময়ে সময়ে আশিকে রসুল খলাইবা, আল্লাহর হাবিবর আশিক খলাইবা, আল্লাহর হাবিবর ওলাখানা আশিক খলাইবা, যে আশিক হলর লগে আল্লাহর হাবিব কবর না থাকিয়ে এর লগে জাহিরা মুলাকাত করা পড়ি যাইতে পারে। আল্লাহ তাআলা আল্লাহর হাবিব রে মুআদ্দাবানা তরিকায় জানাইয়া দেন, ইয়া রাসূলুল্লাহ, এই তরিকা মহব্বতর আমি বন্ধ করে দিয়ার, স্বপ্ন যুগে অথবা মারাকাবার মাধ্যমে, কশফের মাধ্যমে মুলাকাত হইব, আর জাহিরি মুলাকাত এখন আর হইত নাই। কাল কিয়ামতের ময়দান আপনার উম্মত সকলের লগে জাহিরি মুলাকাত করবা। আল্লাহর হাবিবে গ্রহণ করেন, যেটার দলিল হইল গিয়া হযরত আব্দুর রহমান রহমতুল্লাহ তাআলা আলাইহি, আব্দুর রহমান জামি আল্লাহর হাবিবের বড় আশিক আসলা, যে আব্দুর রহমান রওনা দেন হজর উদ্দেশ্যে। হজর উদ্দেশ্যে রওনা দেওয়ার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হাজি অখলর কাফেলার মধ্যে জানাইয়া দিন, কাফেলার আমির যাইন, সর্দার যাইন, এনরে জানাইয়া দিন, জ কাফেলার সর্দার, তোমাতানোর সঙ্গে আব্দুর রহমান নামি এক আশিক পাগল আইতে আছইন, এই পাগলরে তুমি তাইন আইতে সময় মদিনার মধ্যে সুযোগ দিও না, এরে তোমাতানোর সঙ্গে আনিও না। ফজরের নমাজ পড়ছইন আর আমির সাহেব উঠিছইন, উঠিয়া ফরমায়, ও ভাই অকল, তোমাতানোর মধ্যে আব্দুর রহমান কে? কইতে সময় আব্দুর রহমানে লাব্বাইকা কইয়া হাজিরি দেইন। অউ সময় ফরমাইন, ভাই আব্দুর রহমান, তুমি আমরার সঙ্গে মদিনাত যাইতে পারতায় নায়। যেমনে কইছইন, কওয়ার লগে লগে আব্দুর রহমানে নয়নর জল ছাড়ইন আর কইন, ও ভাই, কুন কারণে আমারে কেনে নিষেধ দেও? বলে, আমি জানি না, তুমার পক্ষ, আল্লাহর হাবিবর পক্ষ থাকি নিষেধ আইছে, তুমারে মদিনার মধ্যে লইয়া যাইতাম না। আব্দুর রহমানে অউ পরিমাণর কান্দন কান্দইন। ভাইরা, আব্দুর রহমানরে সান্ত্বনা কে দিত, সান্ত্বনা দেরা কেউ নাই। একাকী অবস্থায় আব্দুর রহমানে কান্দইন, কান্দি কান্দি পিছনে পড়ি যাইন, কাফেলা যাইন, কিন্তু আব্দুর রহমানর ভিতরে মহব্বতর আগুনে খালি ঢেউ মারতে আছে। কাফেলা আগুইয়া যাইতরা আর আব্দুর রহমান খরইয়া যাইতরা। যাইতে যাইতে কাফেলা যে জাগার মধ্যে গিয়া থামছইন, আব্দুর রহমান সেইম সেই জাগার মধ্যে গিয়া আছইন। রাইত ঘুমাইছইন, সেইম অবস্থায় এই রাইতো কাফেলার সর্দার যাইন তাইন স্বপ্নে দেখছইন, আল্লাহর হাবিবে কইতরা, ও কাফেলার সর্দার, তুমারে কইলাম, তুমি আব্দুর রহমানরে সঙ্গে আনতায় না, কেনে আব্দুর রহমানরে আনইন? তাইন ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আমি আব্দুর রহমানরে তো নিষেধ দিলাম। বলে, না, আব্দুর রহমান সঙ্গে আইতরা, এনরে তুমি তাইন পিছনে ফালাইয়াও, এনরে লগে আনিও না। ফজরর নমাজ পড়িয়া ফিরিয়া ডাক দেন, আব্দুর রহমানের চক্ষুর জল মুছি মুছি উঠইন, উঠিয়া ফরমাইন, ও ভাই, আমি আব্দুর রহমান, আমারে কুন কারণে নিষেধ দেরায়, আমারে কুন কারণে আমারে এই রাস্তাত থাকি সরারায়? আমারে সরাইও না, আমারে একটাবার মদিনার মধ্যে যাইতে দেও। অউ সময় ফরমাইন, ভাই, জানি না তুমার দোষ না গুণ, এটাও জানি না, তুমি মদিনাত যাইতায় না। আব্দুর রহমান কান্দিতে কান্দিতে বেকরার অইয়া আর দেখলা কুনু রাস্তা নাই, বড় কড়াভাবে নিষেধ দেওয়া অইছে আব্দুর রহমান জামিরে। আব্দুর রহমান আস্তে আস্তে পিছনেদি সরি গেলা, কইলা, রে, আমার মদিনাত যাওয়া অইতো নায়, এখন কি করা যায়? এরার হুজ্জাজে কেরাম অকলর মাল যে উটর মাধ্যমে লইয়া যাওয়া অয়, অউ উটর মালিকর লগে গিয়া আব্দুর রহমানে মিলছইন, মিলিয়া কইন, ও ভাইরে, তুমি তুমার উট দি মাল টানরায়, তুমি কেরায়া পাইবায়, পয়সা পাইবায়। ও ভাইরে, যেলাখান উটর পিঠির মধ্যে মাল উঠায়, একটা বস্তার মধ্যে আমি আব্দুর রহমানরে হারাইলাও না, আমি তুমারে কেরায়াটা দিলাইমু, পয়সাটা দিলাইমু। উটর মালিকে দেখলো, আমার কিতা আমি পয়সা পাইতাম, বুঝাইর মধ্যে মালের মধ্যে আব্দুর রহমানে হাত পা জমাইছেন আর বস্তার মধ্যে ঢুকাইয়া বস্তার মুখ বন্দি করিয়া আব্দুর রহমান রে লইয়া রওনা দিলাইছেন। লইয়া যে সময় রওনা দিছেন, রওনা দিয়ে 3 নম্বর মঞ্জিল গিয়া দিছেন। সেম রাত্রে ঘুমানির পরে কাফেলার সর্দারে স্বপ্নে দেখুন আল্লাহর হাবিবে সরাসরি আইয়া ফরমাইন, ও কাফেলার সর্দার, তোমারে নিষেধ দিলাম আব্দুর রহমানের সঙ্গে লইয়া আইতাই না, কেন তুমি আব্দুর রহমান রে আনো? ও সময় ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আব্দুর রহমান রে তো আমি বহু না নিষেধ করলাম, বড় খান্দা কোটি খতরা আব্দুর রহমান রে খান্দনের অবস্থা আমি রাস্তাত ফালাই আইছি। ইয়া রাসূলুল্লাহ, আমি জানি না আব্দুর রহমান আইসন। ইয়া রাসূলুল্লাহ, আমি তালাশ করিয়া আব্দুর রহমান যাতে আমরা সঙ্গে আইন না এই ব্যবস্থাটা আমি করিলাইমু। হওয়ার পরে ফজরের নমাজ পড়ছেন, পড়িয়া ফিরিয়া ডাক দিছন, ও ভাই আব্দুর রহমান খে কইতে সময় কোনো জবাব আয় না। ও সময় সর্দারে ফরমাইন, তোমার থানোর কাফেলার মধ্যে আব্দুর রহমান আইসন, তুমি তাইন করায় না, আমি প্রত্যেকরে তালাশ করমু, তালাশ করিয়া চাইমু আব্দুর রহমান খে লুকাইয়া রাখছো, আমার আব্দুর রহমান লাগবো। আল্লাহর হাবিবে নিষেধ দিলাইছেন আব্দুর রহমান লইয়া আইতাম যাইতাম না। ও ভাইরে, কোন মানুষের চতুর্পাশে যায় না, আব্দুর রহমান দেখা যায় না। কাফেলার সর্দারে তালাশ আরম্ভ করছেন, কাফেলার মধ্যে আব্দুর রহমান নাই। সর্দার তামন্না কইনা, আমি প্রত্যেকের মাল চেক করমু, জেলাখান পুলিশে আপনার গাড়ির সমস্ত মাল বস্তার মুখ খুলিয়া চেক করে, অনুরূপভাবে কাফেলার সর্দার গেছেন মাল চেক করতা। ও সময় গিয়া বস্তার মুখ খুলইন, বস্তার মুখ খোলার লগে লগে দেখা যায় আব্দুর রহমান কুচি মুচি হইয়া বস্তার মধ্যে বই রইছেন। বস্তার মুখ খুলইন আর আব্দুর রহমানের লগে হইয়া তাই নাক করি খান্দন আরম্ভ করেন, চক্ষুর জল ছাড়ন। কাফেলার সর্দারে ফরমাইন, ও বাইরে তো কষ্ট করিয়া মালের মতো বস্তা বন্দি হইয়া কেনে রওনা দিলাই রে ভাই আব্দুর রহমান? আব্দুর রহমানে ফরমাইন, ও ভাইরে, আমার অতদিন করে মেহনত কোন জিনিসে আমার রাস্তার মধ্যে গাটাটা বালাইল হইয়া আব্দুর রহমান বেহুশ হইয়া পড়ি যায়। ওই সময় আব্দুর রহমানের স্বপ্ন দেখুন আল্লাহর হাবিবে ফরমাইন, আব্দুর রহমান রে, তোমার আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ নিষেধ দিলাম, তুমি ও পরিমাণ আমার লগে মহব্বত লাগাইছো, যদি তুমি মদিনার মধ্যে আই যাও আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ কবরের মধ্যে থাকতাম পারতাম না।
তুমি আওয়ার লগে লগে তুমারে আমি ইস্তেকবাল করা লাগবো, তুমারে আমি কবর থাকি উঠিয়া তুমারে সম্মান জানানি লাগবো। ও আব্দুর রহমান, আমি যদি কবর থাকি উঠি যাই, কিয়ামত অনুষ্ঠিত অই যাইবো। অউ কারণে রে আব্দুর রহমান, আমি কইলাম, তুমি আমার কিনারার মধ্যে আওয়া লাগতো নায়, তুমি যেখানো থাকবায় সেখানে আমারে পাইবায়। আব্দুর রহমানে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, মদিনার মাটি আব্দুর রহমানর নয়নর সামনে আইতা নায়নি? ইয়া রাসূলুল্লাহ, আমি মদিনাত আইতাম নায়নি? আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনার রওজা শরীফর সামনে আইতাম নায়নি? অউ সময় ফরমাইন, রে আব্দুর রহমান, তুমি আমার রওজা শরীফর সামনে আইয়া আমার লগে সাক্ষাৎ করা লাগতো নায় রে আব্দুর রহমান। পৃথিবীর যে প্রান্তে যাইবায়, সেই প্রান্তে তুমি ডাটা খুলিয়া আমার বায়দি লক্ষ্য করিও, থুড়া খেয়াল করার লগে লগে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহরে তুমার নয়নর সামনে পাইলিবায়। কও সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সঙ্গে মহব্বতর ডোর রাখলে বাইরে যে কোনো পৃথিবীর যে কোনো স্থানর মধ্যে থাকো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর এমনই চাদরর পর্দা সরিয়া যাইব, এই মহব্বতে কোনো জাত পর্দায় আড় দিতো পারে না। মহব্বতর নজর যেটা আছে, এই মহব্বতর নজরে কেউরে আটকাইতো পারে না। বাইরে মহব্বত যদি মহব্বতর লাখান করতায় পারো, দুনিয়াত থাকলে তুমি বুঝতায় নায়, দুনিয়াত আল্লাহর হাবিবর সঙ্গে সাক্ষাৎ অইবো। ও ভাইরে, আল্লাহর হাবিবর সঙ্গে মহব্বত রাখার লাগি আল্লাহর হাবিবে ফরমাইন, আমার উম্মত অকলর আমার অউ পরিমাণর মহব্বত আমার সঙ্গে আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ও আমার সাহাবায়ে কেরাম অকল, তুমি তাইন আমার সম্মুখে হাজির, তুমি তাইন আমি নবীরে দেখছো, দেখিয়া তুমি তাইন ঈমান আনছো, কলিমা পড়িছো রে, তুমাতানর ঈমানর উপরে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ খুশি অইয়া তুমাতানরে মুবারকবাদ জানাইয়ার। তুবা লিমান রাআনি ওয়া আমানা বি। তুমি তাইন যারা আমি নবীরে দেখছো, দেখিয়া আমি নবীর উপরে ঈমান আনছো, তুমাতানরে আমি মুবারকবাদ জানাইয়ার, ধন্যবাদ জানাইয়ার। কিন্তু রাসূলুল্লাহ ফরমাইন, অদূর ভবিষ্যতে আমার কিছু আশিক উম্মত অকল এই জমিনর মধ্যে আগমন করবা। আমার এই উম্মত অকল এই জমিনর মধ্যে আইবা, আশিক উম্মত অকল। ওয়া তুবা সাবআ মাররাতিন লিমান লাম ইয়ারাউনি ওয়া আমানা বি। অদূর ভবিষ্যতে আমার কিছু আশিক উম্মত অকল এই জমিনর মধ্যে আগমন করবা।
যেতায় মুহাম্মদুর রাসূলুল্লাহরে দেখতা নায়, না দেখিয়া ইতার ভিতরে তুষার আগুনের মতো খালি দাউ দাউ করব। ও আমার উম্মত অকল, সাহাবী অকল, আমি আমার উম্মত অকলরে অ্যাডভান্স আমি সাতবার মুবারকবাদ, ধন্যবাদ জানাইয়া আমি জমিনর বুকুর মধ্যে যাইতাম চাইয়ার। ওয়াতুবা সাবআ মাররাতিন লিমান লাম ইয়ারাউনি ওয়া আমানা বি। ও ভাইরে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কিয়ামত পর্যন্ত তান যত আশিক উম্মত অকল ই জমিনর মধ্যে আইবা, তান উম্মত অকলরে পরিচয় পাইন, কার দিলর মধ্যে কি মহব্বত আছে, অন্তরর মধ্যে কোন মায়া আছে। আল্লাহর হাবিবর আয়নার মধ্যে, এই পর্দার মধ্যে ভাসিয়া উঠে। ভাইরে, তুমি ওখান থাকি খেয়াল করার লগে লগে ওখানোর পর্দার মধ্যে ভাসিয়া উঠি যায়। কোন দেশর কোন এরিয়ার থাকি কার ছেলে কে, কার নাতি কে, কে আমারে সালাম দিল, কে আমার উপরে দুরুদ পড়লো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আপনারেও পরিচয় পাইবা, আপনার বাবারে, আপনার দাদারে পর্যন্ত পরিচয় পাইলাইবা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফ থাকি যে সময় হিজরত করিয়া মদিনার মধ্যে তশরিফ নেন, ভাইরে, মদিনার মানুষর আনন্দ, মদিনার ছোট বড় সমস্ত মানুষ রাস্তার মধ্যে বাইর অই যাইন। খবর পাইছইন আল্লাহর হাবিব মক্কা থাকিয়া, মক্কাবাসী ইহুদ কুফফার অকলে নির্যাতন করিয়া আল্লাহর হাবিবরে খেদাই দিছইন, আল্লাহর হাবিব মদিনার মধ্যে আইতরা। মদিনাবাসী পুরুষ, মহিলা, বাচ্চারা সমস্ত রাস্তার মধ্যে বাইর অই যাইন। মহিলা অকল বিল্ডিংর উপরে উবাইয়া রাস্তা বায় চাইতে আছইন, আর বাচ্চারা রাস্তার মধ্যে বাহির অইছইন, আর পড়তে আছইন, "তলাআল বদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই।" তারার অন্তরর মধ্যে এমন মহব্বত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরর চন্দ্রর মতো আমরার কাছে আইয়া তুলু অইতরা। ও ভাইরে, আল্লাহর হাবিব মদিনায়ে তৈয়বার মধ্যে যায়, যাওয়ার পরে সর্বপ্রথম আল্লাহর হাবিবে মসজিদে কুবার তৈয়ার করইন। আল্লাহর হাবিবর সঙ্গে কার কতটুকু মহব্বত আছে, আল্লাহর হাবিবে মুওয়াজানা লইন সাহাবায়ে কেরাম অকলর সামনে, কার অন্তরর মধ্যে কতটুকু মহব্বত আছে। ভাই, লম্বা সময় অইলে আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করলাম নে। সাহাবায়ে কেরাম অকলর সামনে মহব্বতর কথা জিজ্ঞাসা করইন রে, ও আমার উম্মত অকল, ও আমার সাহাবী অকল, কার অন্তরর মধ্যে কতটুকু মহব্বত আছে, আমার সামনে থুড়া খুলিয়া ধরো চাইন। সাহাবায়ে কেরাম অকলে মহব্বতর কথা কইন। রাসূলুল্লায় ফরমাইন, আল্লাহর হাবিবে ফরমাইন, ও আমার সাহাবায়ে কেরাম অকল, আমার উম্মত অকলর লগে অউ পরিমাণর আমার মহব্বত আছে। বর্তমানে দুনিয়াত যারা আছইন এরার থাকি আরো বেশি মহব্বত। সাহাবায়ে কেরাম অকলে ফরমাইন, "জাহাদনা মাআকা ইয়া রাসূলুল্লাহ, আপনার সঙ্গে জিহাদর ময়দানো গেলাম, জিহাদ করলাম, আপনার সঙ্গে থাকিয়া আমরার মাল ধন সম্পূর্ণ আপনার আল্লাহর রাস্তার মধ্যে দিলাম, আমরার থাকি আপনার আরো মহব্বতর আছইন নি?" রাসূলুল্লাহ ফরমাইন, অদূর ভবিষ্যতে আমার কিছু উম্মত অকল ই জমিনর মধ্যে আইবা, লাউ রাআনি বিআহলিহি ওয়া মালিহি, ইতার ভিতরে এশকর আগুইনে খালি দাউ দাউ করতে থাকবো। ইতা আফসোস করবা, ও আল্লাহ, যদি একবার তুমার নবীরে আমরা দেখিলাইতাম, আমরার মাল ধন সম্পদ সমস্ত তুমার নবীর কদমর নিচে, তুমার রাস্তার মধ্যে আমরা দান করিলাইলাম অনে। জুরে কউন একবার আলহামদুলিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে মহব্বতর কথা কইন। ও ভাইরে, কারার মহব্বত আল্লাহর হাবিবর সঙ্গে আছে, একবার যার যার হাত উঠাইয়া এই পরীক্ষাটা আল্লাহর হাবিবর সামনে মহব্বতর পর্দার মধ্যে গিয়া হাজির অইতো, একবার হাত উঠাইয়া দেখাউক্কা। আল্লাহ তাআলায় আমরার এই হাত উঠানিরে কবুল করউক্কা, সারে কউক্কা আল্লাহুম্মা আমিন। আল্লাহর হাবিব মদিনায়ে তৈয়বার মধ্যে যাইন, গিয়া সর্বপ্রথম আল্লাহর ঘর বানাইন, মসজিদে কুবা বানাইন। কেনে বানাইন? আল্লাহর হাবিবর মহব্বতর আছলো আল্লাহর ঘর বানানি। ও ভাইরে, আল্লাহর হাবিবর সঙ্গে যদি আমরার মহব্বতর ডোর দেখাইলাইতাম পারি, আল্লাহর হাবিবর মহব্বতর বনি যাইমু। যাইন যেটা পছন্দ করইন, তান পছন্দর কাজ করার লগে লগে, তান কাম অন্য একজনে করার লগে লগে, এনর মায়া মহব্বত আপনার আমার লগে ভাসিয়া উঠি যায়। ও ভাইরে, আল্লাহর ঘর ইখানর মধ্যে বানানি অইতো, আল্লাহর হাবিবর খেদমতো খবর যাইতো। একজন ভাই ইলাখান আছনি, বুলে আল্লাহর ঘরর সাহায্য অইতো, আল্লাহর ঘর বানতো, আমি 5000 গু টেকা আল্লাহর ঘরর লাগিয়া আমি সাহায্য করমু। আমি 1400 বছর, প্রায় 1450 বছর পরর এতিম উম্মত অইয়া আল্লাহর হাবিবর সঙ্গে মহব্বত দেখাইতাম।
বাচ্চু মাজার 2000 টাকা দিয়েছে না, বাড়ি পাল্লি গাড়ি বাকি দিন।
5000 টেকা কইছি, খানো বাচ্চু মাজার হইল। হইলেও আমার বাড়ি মারিচ্ছুন। খানো খে কুনজন? ও বাচ্চু ভাই, খানো আও। আইজ তুমারে বাচ্চু রাখতাম না, আইজ একবারে পুরা বড় বানাইতাম। আও ভাই, আমার দাঁড়াতাও। কুনজন?
হে কোনজন হাত তুলা মারো, আমি চিন পাইয়া না। জি ভাই, তুমি আর বাচ্চু রইতাই নাই, আর ওটাই যে উঠো, আল্লাহ তোমার উপরে দিয়ে উঠাই দিত। আও আও, এটা কোন সময় খার গুটি লাগ, হ্যাঁ রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, তোমার বন্দায় নগদ টাকা দিলা, বালু আর এক গাড়ি দিলা তোমার ঘরের মধ্যে রে বা মৌলা। আয় আল্লাহ, বাচ্চু বাইরি সদকারে কবুল করিয়া আপনার হাবিবর খেদমত খবর পৌঁছাইয়া দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, তোমার বন্দা তোমার ঘর জেলা পয়সা খড়ি দিয়া আমরা রে খুশ করলা, তোমার বন্দার খানদানোর মুর্দে গান রে বেহেশত নিয়ে একটা বার্তা খুশি করাইলাও, আমিন। আর কোন ভাই আছো আর এক 5000 গুটি টাকা দৌড়ে খাও বলে আমি দিলাইমু আল্লাহর ঘরো, আল্লাহর হবিবর খেদমত আমার এখানে এলাকান আমরা রে খুশ করছই। ও আল্লাহ, তোমার বন্দার মার খানদান, বাবার খানদান, শ্বশুর শাশুড়ির খানদানের মুর্দে গানের উপরে একটা বার তুমি মৌলা খুশ হয়ে যাও। তোমার বন্দাগুলোর ব্যবসা বাণিজ্যের মধ্যে, রুজি রোজগারের মধ্যে খয়র বরকত নাজিল ফরমাও, আমিন।